আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অসম্ভব সুন্দর এই বোরখাটার একটি ভিডিও নিয়ে চলে আসছি। দেখেন, এটা একদম অরিজিনাল দুবাই। এটা খুব সফট এবং গ্লেজি একটা জুম। এটা কিন্তু এমনি সাধারণ জুমের থেকে একটু ডিফারেন্ট। দেখেন, এটা হচ্ছে গ্লেজি এবং এটা হচ্ছে এমনি প্লেন জুমের থেকে অনেক বেশি সফট। এটা অনেক অনেক সুন্দর একটা এক্সপেন্সিভ প্রোডাক্ট অরিজিনাল দুবাইয়ের। দেখেন, এটা ভীষণ সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার একটা ডার্ক কলাপাতা টাইপের কালারের মধ্যে। দেখেন, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড, হেজাবটাও সেম ম্যাটেরিয়ালের থাকছে। এটা কিন্তু ভীষণ সফট। আর এগুলো হচ্ছে সব আপনার হচ্ছে এমব্রয়ডারি এবং সার্ভাক স্টোনের ওয়ার্ক করা। এগুলো হচ্ছে আপনার আর নষ্ট হওয়ার কোনো ভয় নাই। এগুলো কিন্তু টোটালি হচ্ছে আপনার এমব্রয়ডারি করা। হ্যাঁ, ভীষণ সুন্দর এই কালারটা। সো দুইটা কালারে থাকছে। এই কালারটা যার লাগছে সেই কালারটা নেবেন। এটা হচ্ছে স্লিভসের ওয়ার্কটা দেখেন, স্লিভসটাও ভীষণ সুন্দর। হ্যাঁ, দুইটা কালারই অনেক সুন্দর। এটা হচ্ছে আর একটা কালার দেখেন, এটা হচ্ছে একটা কলিজা কালারের মধ্যে, অনেক অনেক সুন্দর এই কালারটা। এটা হচ্ছে খুবই গ্লেজি এবং খুব সফট একটা কাপড়। এগুলা হচ্ছে আপনার এইভাবে পেটানো এমব্রয়ডারি করা আছে। সাইজ আপনারা চারটা করে পাচ্ছেন, fifty, fifty two, fifty four, fifty six. এটা হচ্ছে আপনার স্লিভসটা, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে আপনার হেজাবটা। হেজাবটাও সেম ম্যাটেরিয়ালের থাকছে। এটা জুমের মধ্যে খুব গ্লেজি এবং খুবই সফট এই জুমটা। সো এটার প্রাইস থাকছে আপনার অনলি দুই হাজার আটশো পঞ্চাশ টাকা। আঠাশশো পঞ্চাশ টাকায় এত লাক্সারি একটা গর্জিয়াস বোরখা আপনারা নিতে পারছেন। সো don't miss guys. আল্লাহ হাফেজ।